মণ্ডলী সুপ্রভাত, R Mix Vlog-এ আপনাদের সুস্বাগত। আজ আমি আপনাদের একটি অনলাইনে জিনিস কিনা un boxing করে দেখাবো। তবে আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিও যারা দেখছেন তাদের কাছে জানাই যে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন। ভিডিওটা ভালো লাগলে পারে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর কমেন্টসে যারা ভারত থেকে দেখছেন তারা জয় হিন্দ লিখবেন, আর যারা বাংলাদেশ থেকে দেখছেন হ্যাঁ তারা তারা একটি লাইক দিয়ে দেবেন। তা চলুন বন্ধু, দেখি আমি আজ Flip kart থেকে কি কিনেছি আপনাদের দেখাই। এখানে একটা কাঁচি নিয়েছি, কারণ ফ্লিপকার্টের যেসব প্রোডাক্টসগুলো থাকে ভালোভাবে ওরা প্যাক করে দেয়, কাঁচির মাধ্যমে ভালোভাবেই আনবক্স করা যায়। কাটা হচ্ছে বক্সটাকে, দেখুন ভালো করে প্যাক করে যাতে জিনিসটা না ক্ষতি হয়। প্রায় সম্পূর্ণ কাটা হয়ে গেল। এবার এই দেখুন, এই আমার প্রোডাক্টস। এই প্রোডাক্টসের ভেতরে একটা বস্তু আছে, সেটাই আবার আনবক্স করে দেখানো হবে। দেখুন খুব সহজেই এটা খোলা যায়। আপনারা তো তাড়াহুড়ো করবেন না, যখনই খুলবেন খুবই ধৈর্য সহকারে খুলবেন, কারণ এটা যদি আপনি কাঁচি দিয়ে কাটেন তাহলে ভেতরে যে পদার্থটা বা যে বস্তুটা আছে, প্রোডাক্টসটা আছে, সেটা কেটে যেতে পারে। তো ধৈর্য সহকারে সঠিক মাপ করে কাটবেন। এই দেখুন কাটা হয়েছে। এইবার প্রোডাক্টসটা আপনাদের দেখানো হচ্ছে, খোলা হলো। এটি হচ্ছে সোয়াট বেল্ট বা সোনা বেল্ট। এর মাধ্যমে আপনি কোমরে বেঁধে অপ্রয়োজনীয় চর্বি গলাতে পারবেন, এরকম বলা হয়। এটা কতটা কার্যকর আমি জানি না, তবে এই বেল্টের মাধ্যমে আপনি একটু কষে যদি বাঁধেন তাহলে মাজা যন্ত্রণা যদি যেটা থাকে সেটারও উপকার পাওয়া যায়। আর যাদের পেটে অতিরিক্ত চর্বি আছে সে চর্বিও তাদের বলা হয় যে চলে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি এই এই বেল্ট যদি কেউ ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্টসে লিখবেন তা আপনাদের অভিজ্ঞতার সম্বন্ধে, কারণ আমি এটা তো নতুন ব্যবহার করতে চলেছি। আশা রাখি ভালোই হবে। ফ্লিপকার্টের বৈশিষ্ট্যই হচ্ছে তারা অনলাইনের মাধ্যমে ফ্লিপকার্টের যারা মাল অর্ডার করেন তারা সাধারণত অনলাইনের মাধ্যমে পে করেন বা ক্যাশ অন ডেলিভারি পে করেন, তে তারা ভালোভাবে আমাদের কাছে এসব প্রোডাক্টসগুলো দিয়ে যায়, কিন্তু মাল কতটা ভালো হয় আমার কাছে জানা নেই। এটা আমি ব্যবহার করে দেখব কেমন কি হচ্ছে না হচ্ছে, তার উপরে এটা নির্ভর করবে। তা দর্শক মণ্ডলী, আশা রাখি আপনাদের এটা ভালোই লেগেছে ভিডিওটা। আগামী দিনে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব। যেহেতু আমার ব্লগের নাম মিক্স ব্লগ, সেই জন্যে আমি বিভিন্ন বিষয়ের ওপরে আপনাদের দৃষ্টিপাত বা আলোকপাত করে থাকি। আজ আমি যে একটি Flip kart দিয়ে এই প্রোডাক্টসটা কিনেছি বা এই স্লিম সোনা বেল্ট কিনেছি, সেটা কীভাবে আনবক্সিং করতে হয়, কি কীভাবে বার করতে হয় সেটা আপনাদের দেখালাম। আশা রাখি ভিডিওটা ভালো লেগেছে। আগামী দিনে এরমই ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেশি পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন। আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে নতুন নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন, ধন্যবাদ।